আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো ভালো আছি ভাই।
তো আজকে দর্শকদের জন্য কি থাকবে নিত্য নতুন?
আজকে দর্শকদের জন্য একদম নতুন কালেকশন, যেগুলো আসলে বাংলাদেশের মধ্যে খুব একটা পাওয়া যায় না, ওসব কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনার দামটা ভালো হলো, জিনিসগুলো আসলে মনের জিনিস, যেহেতু ঘর সাজানোর জিনিস, তো প্রাইসটা ভালো পড়বে, কোয়ালিটি প্রোডাক্ট থাকবে, সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড সব পণ্য।
আচ্ছা,
আর কিছু গাছের কালেকশনও থাকবে, যেগুলো হচ্ছে ট্রেডিশনাল গাছ, সবার লাগে, বাসায় দুই একটা সবাই রাখতে চায়।
ওকে। আচ্ছা, যেগুলো নতুন সেগুলো আগে দেখবো আমরা আজকে।
নতুনগুলো আগে দেখতে চান?
জি, ওকে।
আচ্ছা তাহলে শুরু করি ভাই। এই যে একটা স্ট্যান্ড, এই যে স্ট্যান্ডটা দেখছেন, 2800 টাকা প্রাইস, ঠিক আছে?
এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর স্ট্যান্ড,
আর এই যে ফুল সহকারে এটা আপনার 6500 টাকা। এই যে স্পাইডার পাতা সম্পূর্ণ রাবারের।
6500 টাকা।
আর এই যে টপ ভাই, এই সেট আপটা আপনারা নিতে পারবেন 6500 টাকায়, গাছ সহকারে এই টপটা।
টপটা দেখেন কত সুন্দর, একেবারে গাছ সহ, টপ সহ, স্ট্যান্ড সহ।
জি, স্ট্যান্ড আলাদা ভাই, স্ট্যান্ড 2800 টাকা প্রাইস, স্ট্যান্ড আলাদা।
আচ্ছা, স্ট্যান্ড আলাদা। আচ্ছা, স্ট্যান্ড আলাদা।
আপনি চাইলে স্ট্যান্ড নিতে পারেন, না হলে নাই, জাস্ট আমরা ডিসপ্লে করেছি।
ওকে, 2800 টাকা অ্যাড হবে আর কি।
জি, 2800 অ্যাড হবে। আর এটা 6500 ভাই, সম্পূর্ণ এন্টিক মেটালের, এটা কালার গ্যারেন্টি 12 বছর, সম্পূর্ণ লোহার, পরলে ভাঙার ভুঙার চাল নাই।
ওকে, আচ্ছা, জি, 12 বছর
যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে নিতে পারেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ রাবারের, প্লাস্টিক রাবার, ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, ওয়াশেবল ভাই।
রাবারের, ওয়াশেবল তো? হ্যাঁ, ওকে।
তারপরে ভাই আপনাদের সবার পছন্দের এই যে মধু ফুল মেটাল স্ট্যান্ডে, এটার আমরা দাম দিচ্ছি মাত্র 8500 টাকা।
এই যে মধু ফুল মাল্টি কালারের, 8500 টাকা।
তারপরে দেখেন এই যে 5500। আজকে খালি র্যান্ডাম দাম বলবো, ভিডিও শেষ করবো 10 মিনিটের মধ্যে।
আচ্ছা,
সবাই ভিডিওটা মন দিয়ে দেখবেন, যার ভালো লাগবে নিবেন, যার ভালো লাগবে না নিবেন না। আর দেখতে থাকবেন, দেখতে দেখতে কেনা হবে। আর সারা বাংলাদেশের মধ্যে ক্যাশ অন হোম ডেলিভারি, মানে আপনার অগ্রিম 1 টাকা পণ্য কেনার আগে কোনো অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আচ্ছা,
আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, বাসায় যাবে, তারপরে আপনি আমার পণ্য রিসিভ করে দেখে শুনে বুঝে টাকা দিয়েন।
তারপর টাকা দিয়ে দেবেন।
কতটুকু শিওর যে আপনি পণ্যটা পছন্দ করবেন সেজন্য ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, চমৎকার সিস্টেম।
এগুলো কিন্তু 2-1 টাকার জিনিস না, ভালো দাম, প্রত্যেকটা 5000, 6000, 8000, 3000, 4000-এর নিচে কোনো পণ্য নাই রাকিব এন্টারপ্রাইজ। 5200 টাকায় পেয়ে যাবেন এটা।
আচ্ছা, এটা
জি, তারপরে দেখেন বটপাতা, এটা আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। এটা সম্পূর্ণ রাবার প্ল্যান্টের মধ্যে, মেটাল স্ট্যান্ডে, জি মেটাল স্ট্যান্ডের মধ্যে এটা পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর মেটাল স্ট্যান্ড।
তারপরে দেখেন ভাই এই যে সম্পূর্ণ সুন্দর Chinese imported stand with flower, এই যে দেখেন ভাই, এই যে 4200 টাকা, এই যে ফুল সহকারে 5500 টাকা, 5500, 4000, 4200।
stand দেখেন কত সুন্দর, মানে অফিস বাসা বাড়িতে কত সুন্দর লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর মেটালের মধ্যে নাকি?
জি, এই যে দেখেন স্ট্যান্ডগুলো দেখেন খুবই সুন্দর, ইউনিক।
ওকে, চমৎকার। স্ট্যান্ডগুলো কি খোলা যাবে?
জি অবশ্যই খোলা যাবে, এই যে নিচে খোলা যায় ভাই, এই যে এই যে এই যে খুললাম, এটা জাস্ট এটা আপনি টেবিলে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো খুলে ইউজ করতে পারবেন, এগুলো দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন। আচ্ছা, অনেক সুন্দর পার্টি ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, পার্টি ডিজাইন, এটা খুবই সুন্দর ভাই, কালার গ্যারেন্টি 12 বছরের ইনশাআল্লাহ।
ওকে, খুবই সুন্দর এটা। আচ্ছা, কালার থাকবে এগুলো? হ্যাঁ, ওকে, একই রকম সাইজে ছোট এবং বড় দুইটা সাইজ আছে, কোনটা লাগবে শুধু বললেই হবে।
জি, কালার থাকবে 100%। এই যে এটারও একই রকম, একই গ্যারেন্টি কালার। জি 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 ভাই, আর সম্পূর্ণ চায়না টেক থাকবে, মেড ইন চায়না লেখা থাকবে।
মেড ইন চায়না, ওকে,
জি, তারপরে দেখেন এখানে তিনটা সাইজের তিনটা ফুলদানি আছে, এটা কতটা সুন্দর ভাই, গ্লেজটা দেখেন, মানে চিলিক চিলিক করতেছে না, এটা আপনার বাসায় চিলিক চিলিক করবে মাসের আইসের মতো।
তিনটা সাইজের তিনটা ফুল। এই যে দেখেন কত সুন্দর, মাছের আইসের মতো।
এই এক ভাই, আসলে আমার নেশাটা ইউনিক কালেকশন নিয়ে কাজ করার।
ওকে,
এই যে দেখেন এই আরেক, তারপরে দেখেন এই যে বাচ্চা একটা আছে খুবই কিউট ভাই, এই যে দেখছেন, এই যে দেখেন ভাই, এই যে দেখছেন তিনটা সাইজ আছে, তিনোটা সাইজ রাকিব এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল আছে।
এটা মানে তিনটা সাইজ হবে এটার। হ্যাঁ, এই যে তিনটা সাইজ দেখেন
এই যে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র, এই যে এটা পাবেন আপনারা 7500 টাকায়।
অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠান।
এই প্ল্যান্ট এবং উইথ হচ্ছে ফ্লাওয়ার বেস, সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড।
প্লান্ট সহ ফ্লাওয়ার। হুম
তারপরে দেখেন এটা পাবেন আপনারা কত টাকায়, এটা পাবেন হচ্ছে 5500 টাকায়, 5500 টাকায়।
হুম 5500 ফুল সহ, স্ট্যান্ড সহ।
তারপরে এটা পাবেন ফুল এবং স্ট্যান্ড, একদম এভারেজ প্রাইস দিচ্ছি।
হুম 4500 টাকা।
এটা পাবেন 4500 টাকায়, 4500 টাকায়।
হুম আচ্ছা আচ্ছা, এভাবে খুলে ওয়াশও করতে নিতে পারবেন।
চাইলে কিন্তু এগুলো খুলেও রাখতে পারবেন আপনি, ঠিক আছে, এভাবে খুলেও রাখতে পারবেন, ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে এগুলো খুবই রেয়ার প্রোডাক্ট এবং লং টাইম যারা হচ্ছে বাসায় রাখতে চান তাদের জন্য স্পেশালি এই পণ্যগুলো হবে স্পেশাল ভাই, স্পেশাল একটা ভিডিও বললাম না ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, স্পেশাল হবে। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু নতুন কালেকশন, ফ্লাওয়ার বেসের নতুন কালেকশন।
তারপরে দেখেন জি, এই যে দেখেন সিম্বাদের হাড়ি দেখছিলেন ভাই, মানে যা চাইবেন তা পাইবেন, এটাতে যা চাইবেন তা পাইবেন না ভাই, কিন্তু এটাতে মনের সৌন্দর্যটা পাবেন ভাই।
এই যে দেখেন কত সুন্দর। হুম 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 হুম
এই যে দেখছেন, এই যে দেখেন কতটা সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার বেস কিন্তু চলে আসছে দর্শক বন্ধুরা দেখেন।
এই যে দেখছেন এই হাড়ির সাইজটা দেখেন, এটা কিন্তু হাড়ি সিস্টেম ফুলদানি।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ফ্লাওয়ার বেস।
এই যে 3500 টাকা হচ্ছে গাছের দাম, গাছের দাম 3500, ঝুড়ির দাম 5000 টাকা, সম্পূর্ণ এন্টিক্সের made in China, made in China, 12 বছরের কালার গ্যারেন্টি।
হুম হুম 5000 টাকা, made in China. আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে ছোটটা 2800 টাকা টব, টব 2800, 1000 টাকা প্ল্যান্ট, টোটাল প্রাইস 3800 টাকা।
এটা হচ্ছে ছোটটা না? 2800 টাকা। আচ্ছা, 1000 টাকা প্ল্যান। প্ল্যানগুলো তো চেঞ্জ করে নিতে পারবো আমরা চাইলে।
হ্যাঁ, 100% চেঞ্জ করে নিতে পারবেন জি।
হ্যাঁ, যে আমরা অন্য ধরনের প্ল্যান নিব, আমরা এটা নিব না।
তারপরে দেখেন এখানে আরেকটা আছে, এই যে ভাই দেখেন কতটা সুন্দর।
হুম
এই যে দেখেন এটা হচ্ছে ছোট টবের মধ্যে, এই অর্কিডটা দিয়ে আপনারা নিতে পারেন, অর্কিড সহকারে এই টবের প্রাইস 3500 টাকা, এটার প্রাইস হচ্ছে 2800 টাকা, 2800 টাকা।
হুম দেখেন টপটা দেখাই কত সুন্দর। আর এটা হলো স্ট্যান্ড, টপ রাখার স্ট্যান্ড।
জি জি জি, কতটা সুন্দর।
এই টপটা দেখেন কত সুন্দর। আচ্ছা
তারপরে দেখেন এটার প্রাইস হচ্ছে 3800 টাকা।
আচ্ছা, চাইলে কিন্তু আমরা গাছগুলো ফুলের দিয়ে নিতে পারবো, পাতা ভার দিয়ে নিতে পারবো, চেঞ্জ করে নিতে পারবো।
জি জি। তারপরে দেখেন এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে 8500 টাকা, 8500 হলে আপনারা নিতে পারবেন।
8500 টাকা। হুম
তারপরে দেখেন ভাই এই যে এখানে একটা গাছ আছে, এই যে দেখেন চেরি গাছ, আজকে প্রাইস দিব 3800 টাকায়, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
দেখেন এই যে জাফরানো ফুলের অনলি 3800 টাকা।
এই যে দেখেন নিচের থেকে শুরু করে এত ঘন গাছ, মাত্র 3800।
দেখেন অনেক ফুল আছে।
ফুল ধুয়া বাসায় নিয়ে চেক করে তারপরে টাকা দিবেন। 2 নাম্বার মাল বাজারে পাওয়া যায়, 2 নাম্বার বেচবো না, গ্যারান্টি সহ বড় মুখে দিব ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম ওকে
প্রত্যেকটা গাছের 200 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে প্রত্যেকটা গাছের জন্য।
ওকে।
তারপরে দেখেন ভাই এখানে একটা বাগান বিলাসের গাছ আছে, এটাও 3800 টাকা, একদম অরিজিনাল গাছের মতো, একদম নিচের থেকে নিয়ে শুরু ভাই, নিচের থেকে নিয়ে উপরে পর্যন্ত শুরু, ঠিক আছে।
হুম হুম একেবারে কতটা জাফরানো দেখেন, অনেকগুলা ফুল। হুম হুম
তারপরে দেখেন এই যে ভাই এখানে একটা আছে, এটার প্রাইস দিব মাত্র 3200 টাকা ভাই, মাত্র 3200।
মাল্টি কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, তিনটা কালারের মধ্যে ফুল দেখেন।
জি, তিনটা কালারের মধ্যে 3200 হলে নিতে পারবেন।
ওকে, 3200 টাকা।
তারপরে দেখেন ভাই এই যে দেখেন এখানে একটা গাছ আছে, এই যে দেখেন এটা মাত্র 3800 টাকা, 3800 হলে এটা নিতে পারবেন।
আরেকটা আছে মাল্টি কালার দেখেন, 3800। ওকে,
তারপরে দেখেন ভাইয়া এখানে একটা গাছ আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা।
3200 টাকা। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর গাছ।
3200 হলে এটা নিতে পারবেন। তারপরে দেখেন ভাই, এই যে দেখেন এখানে একটা আছে 4800 টাকা, জায়ান্ট সাইজের গাছ, বিশাল সাইজের ভাই, বিশাল সাইজের গাছ।
এটা অনেক বড়, কত ফিট লম্বা হবে? এটা আপনার চাইতেও বড় ভাই,
এই যে দেখেন আমার চাইতেও বড়, আমারে দেখা যায় না, মানে আমি হারাই গেছি ভাই।
অনেক বড় দেখেন। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে নিচে আবার পাতা পাতাও আছে কিন্তু দেখেন।
4800 টাকা। জি জি, পাতা পুতাও আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন সবচেয়ে সুন্দর একটা গাছ, এই যে দেখেন, এই যে 3800 টাকা ভাই।
দেখেন এতগুলা এই লিপ দিয়ে কিন্তু থাকে না অন্য কোনো জায়গায়, এত ঘন লিপের মধ্যে থাকে না, ঠিক আছে।
এই যে দেখছেন, এই সব নিতে পারবেন আপনারা রাকিব এন্টারপ্রাইজ থেকে, ঠিক আছে।
হুম
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। যদি আমাদের কাছে অনেক সময় রেডি থাকে না, একবার 10-12টা নিয়ে যায় পাইকারি কাস্টমাররা, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনশট পাঠাই দিবেন এই নাম্বারে।
হুম
যেহেতু আমরা ভাই ভিডিও দেই, প্রাইস রেঞ্জ দিয়ে এই ভিডিওটা দেই, কষ্ট করে ভিডিওটা ভালো করে দেখে ইনবক্সে এসে অর্ডার করেন। কারণ দেখা যায় সবাই যদি ভাই প্রাইস কত প্রাইস কত জিজ্ঞাসা করেন ভাই, কয়জনকে প্রাইসের অ্যান্সার দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জাস্ট আপনি ভাই পছন্দের পণ্য অর্ডার করবেন, নাম অ্যাড্রেস ঠিকানা দিয়ে দিবেন, স্ক্রিনশট পাঠাই দিবেন, 1 টাকা অগ্রিম প্রদান করতে হবে না। উল্টাপাল্টা প্রোডাক্ট দিলে আপনি রিটার্ন করে দিবেন, আর যেটা আপনার পণ্য যেটা আপনি অর্ডার করছেন সেটা হলে আপনি রেখে ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে টাকা দিয়ে দিবেন। সেজন্য আমরা অ্যাডভান্স কোনো টাকা নিচ্ছি না, আমরা অ্যাডভান্স সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কোনো কিছু নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা
জাস্ট আপনি পণ্য অর্ডার করেন, মাল হাতে পেয়ে টাকা বুঝে শুনে দিয়ে দিবেন। এই যে আমাদের ঠিকানাটা Dhaka New Market City Complex, Biswas বিল্ডিংয়ের একদমই নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপোজিটে Rakib enterprise, 0171 number showroom.
আচ্ছা, ঠিক আছে। এই নাম, আচ্ছা, এই ঠিকানায় আলে দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসেও নিতে পারবেন।
জি অবশ্যই ভাই, এছাড়াও আরও প্রোডাক্ট আছে আমাদের এখানে।
এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের শো পিস এবং অন্য অন্য ধরনের গাছের কালেকশন কিন্তু এবং ওয়াল সিনারি, বিভিন্ন ধরনের ঘড়ির কালেকশন কিন্তু অ্যাভেলেবেল ভাইয়ের দোকানে সবসময় থেকে থাকে, আমরা দেখিয়ে থাকি। এর মধ্যে কারো কোনোটা লাগলে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন সারা বাংলাদেশ থেকে।